শুভময়দা, রেশনের মতো, এবং এখানে দাঁড়িয়ে আমরা হয়তো যখন আলোচনা করছি আমরা হাসছি, আমরা মজা করছি, আমরা মজার রেফারেন্স টানছি, but the fact of the matter is ration কাদের জন্য? প্রান্তিক মানুষের জন্য মূলত। সেখানে এইরকম হাজার কোটি টাকার দুর্নীতি যদি হয়ে থাকে, কাদের মাথার ওপর পা দিয়ে এটা হয়েছে, কারা বঞ্চিত হয়েছেন?
না, একেবারেই আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এটা সত্যি যে আমাদের যে ব্যবস্থা, এবং বিশেষ করে তৃতীয় বিশ্বের একটি দেশ যেখানে গণতান্ত্রিক ব্যবস্থা আছে, সেখানে এই যে মিড ডে মিলের খাওয়া দাওয়া থেকে শুরু করে এই সমস্ত বিষয়ে আমরা সবসময় কিন্তু কড়া নজর রাখি। এবং আজকে এই রেশনের বিষয়টি, যে রেশনের একটা বড় অংশ সাধারণভাবে যারা একটু পিছিয়ে আছেন তাদের জন্যে, এবং এর তো আমরা সকলেই জানি আমাদের দেশে বেশ শস্য শ্যামল আমাদের দেশ, আমাদের দেশে যে পরিমাণ সবজি উৎপন্ন হয়, যা শস্য উৎপন্ন হয়, তাতে সত্যি ভারতে কোনো মানুষের না খেয়ে থাকার কথা নয়। কিন্তু যে কোনো কারণেই হোক ব্যবস্থাটা যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই ব্যবস্থায় সবাই সবসময় খেতে পারছেন না, রাজনৈতিক দলগুলিকে আর একটু এগিয়ে আসতে হবে। কিন্তু মুশকিল হলো যে এই যে ফিলোসফির কথা বা কিছু কিছু ক্ষেত্রে মজার কথা, এইটা যে কারণে চলে আসছে সেটা হচ্ছে যে দুর্নীতির অভিযোগটা এখন এমন জায়গায় পৌঁছে গেছে যে সাধারণভাবে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনা করলে তার মধ্যে একটুখানি মজার মশলা না থাকলে আর কেউ শুনবেন না, কারণ আপনি তো শুধু ভাত খেতে পারেন না, ভাতের সঙ্গে তরকারি লাগে। পশ্চিমবঙ্গে গত দু তিন বছর ধরে দুর্নীতির অভিযোগ, আবার আমি বলছি কারণ সত্যি তো প্রমাণ নিয়ে প্রচুর জটিলতা আছে, সেটা অভিযোগটা ভীষণভাবে আমরা শুনতে পাচ্ছি, যেটা আগের কোনো রাজত্বে শোনা যায়নি। এবার যদি সত্যি এত টাকা দুর্নীতি হয় তাহলে তার সমাধান সহজ নয়, তার কারণ প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, সে নিয়ে তো কোনো সন্দেহ নেই। ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দলই বিভিন্নভাবে দুর্নীতির সঙ্গে জড়িত, তারা জানেন, আমাদের সমাজও জড়িত, এবং এমনকি হয়তো আমরাও যে কথাবার্তা বলছি আমাদেরও খুঁজে বার করলে দু একটা দুর্নীতি পাওয়া যাবে না এমন নয়। কিন্তু যে অর্ডারের দুর্নীতির কথা এখানে হচ্ছে, সেই অর্ডারের যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে তাদের যে প্রোটেকশন, তারা যে ধরনের উকিল রাখতে পারবেন, তারা আমাদের দেশের যে গণতান্ত্রিক ব্যবস্থায় প্রশাসনের ওপর যতটা দখল রাখতে পারবেন, এর থেকে বেরোনো কিন্তু ভীষণ শক্ত। ফলে আজকে দুর্নীতি ধরা একটা কাজ নয়। এই যে দুর্নীতিগ্রস্তদের হাতে যদি সেই কথা সত্যি হয়, তাহলে বিভিন্ন রাজনৈতিক দল কে কোন দলে থাকছেন বোঝা যাচ্ছে না, তাদের হাতে কিন্তু এত টাকা যে এই দুর্নীতির সমাধান যাতে না হয় তার জন্য এই মানুষগুলো কিন্তু অত্যন্ত শক্তিশালী, এবং গোটা রাজনৈতিক অবস্থার যদি পরিবর্তন না হয় তাহলে এই দুর্নীতি থেকে বেরোনো যাবে না। কারণ তারা আমাদের প্রশাসন, তারা আইন ব্যবস্থায় বিভিন্ন জায়গায় তাদের সুবিধের জন্য যে পরিমাণ অর্থ বিনিয়োগ করবেন এই দুর্নীতির টাকা থেকে, সেখান থেকে কিন্তু বেরোনো ভীষণ কঠিন। অর্থাৎ আমি বলবো যে এই দুর্নীতির অঙ্কগুলো যে জায়গায় পৌঁছে যাচ্ছে তা যদি সত্যি হয় তাহলে এই দুর্নীতি প্রমাণ করা প্রচন্ড শক্ত হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।